আমাদের দেশি মুরগিগুলো আনা হয়েছিল, সেই সঙ্গে ভেতরে ডিমের মুরগিগুলো আছে। মুরগিগুলো বয়স প্রায় 4 মাসের কাছাকাছি। ওই বিকেলে খাবার দিতে এসে দেখি ঝোড়াতে একটা পেড়েছে, আমি বের করব এখন। এই যে একদম ছোট পাখির বাচ্চা, পাখির ডিমের মতো একদম, কিন্তু দেশি মুরগি বলেই এতটাই ছোট। আর প্রথমবার দিয়েছে অনেকটাই ছোট, তার জন্য এবার দিতে দিতে ডিমটা বড় হবে। কিন্তু দেশি মুরগির ডিম এত বড় হয় না ব্রয়লার মুরগির মতো, কিন্তু বড় হবে। এই জন্যের গায়ের কালারটা এই যে এরকম, খোসার কালারটা এরকম একটা কালার হয়েছে। এই যে,
দারুণ হয়েছে, যাই হোক।
হ্যাঁ আমি ওই খাবার দিচ্ছি, দেখি না ওখানে পড়ে আছি।
এটা আমাদের ঘরের আনারস, আমাদের বাগানের শাক।
এটা বাজার ব্যাগ, বিশাল একটা মাছ দেখছি, দেখাচ্ছি বন্ধুরা।
বিশাল মাছ।
হ্যাঁ আমি এক্ষুনি ওই বললাম কি এনেছো গো, কি মাছ বলছো?
দারুণ মাছ, দারুণ মাছ,
ওই দেখি, ওরে বাবা, এ তো মনের সমান হয়ে যাবে গো। হ্যাঁ,
বিশাল সিলভার কাপ ইলিশ মাছ। এই দেখো আমার হাঁটুর ওপরে।
দেশি ইলিশ। হ্যাঁ, এ কি বাপরে বাপ।
এরম মাছ নিয়ে তুমি শ্বশুর বাড়িতে যাবে টুনটুন করে।
ঠিক আছে, ওরা ঝুলিয়ে ঝুলিয়ে আর কি। ভালো ভালো নিয়ে যাবে তো বাবু, ওরকম ঝুলিয়ে ঝুলিয়ে একদিন।
দারুণ মাছ, দারুণ মাছ, দারুণ মাছ।
মানে গোপাল ভাঁড়ের গল্প এরকম আছে না, ঝুলিয়ে ঝুলিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সিলভার কাপ মাছ প্রায় 3.5 কেজি ওজনের, একদম টাটকা। আমি ধরতেই পারছি না, এত ভারী।
হ্যাঁ, বিশাল মাছ তো।
মাথাটা আর তার মুখের এটা কত বড়।
আমি তো মনে হয় সিলভার কাপ এত বড় এই প্রথম দেখলাম।
না, বেশ বড়, বেশ বড়।
হ্যাঁ,
মাছটা দেখেই মোটামুটি দারুণ আনন্দ লাগলো।
আমাকে এই জন্য বলেনি কিছু। আমি ব্যাগটা যখন দেখলাম,
ও তোমাকে সারপ্রাইজ দেবে এই জন্য বলেনি।
মানে কিছু কাউকে কিছু বলেনি, বলে হ্যাঁ এনেছি, একটা এনেছি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
নমস্কার,
আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
স্বাগত।
গরম তো পড়েছে আবার, আর সবাই ভালো থাকুন। আমাদের সকালে কাজকর্ম হয়ে গেছে, এখন আমাদের বাড়ির কাজকর্মও চলছে, সবার টিফিন হয়ে গেছে। এবারে দুপুরে রান্নার
আজকে টিফিনে ছিল আলু ভাজা আর পাঁপড় ভাজা আর মুড়ি।
মুড়ি, আর দুপুরে জোগাড় শুরু করে দিয়েছি মা আর আমি মিলে। এই যে এত বড় একটা সিলভার কাপ মাছ এনেছি, মাছটা এত খেতে টেস্টি হবে, কিন্তু তার আগে কাটতে হবে।
মেঘ মেঘ করছে, আমাদের মনে আশা দিচ্ছে যে হ্যাঁ বৃষ্টি দেবো, কিন্তু বৃষ্টি দিচ্ছে না।
মাছটা কি গোলগাল,
আর ভাত আর ডাল হয়ে গেছে।
এই যে গোলগাল একদম, আমি তো ধরতেই পারছি না, কাটবো কি করে।
এক চাখরের বেশি হবে মনে হচ্ছে পেটটা,
সুন্দর দেখতে। হ্যাঁ
মানে এরম পাখনা মেলে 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 চলবে এরম করে করে।
হ্যাঁ, এই যে পার্শ্ব রেখাটা, এই যে লেজটা।
হ্যাঁ
আগের ভিডিও কমেন্টে কেউ একজন বলেছেন যে তোমার ভাই বোন নেই, মানে আমার দেওর ননদ নেই বলে আমি বেশ ভালো খেতে পারি। সত্যি বন্ধুরা, আমার ইচ্ছে মতো আমি অনেক জিনিসই পেয়ে যাই, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। আমার 4-5 জনের,
না, এদিক থেকে সুস্মিতা তো সুখী, কাউকে কিছু বলতেও নেই করতেও নেই, নিজের মতো নিজে সবই করে যায়।
আমার 4-5 জন আমাদের সংসারে, তো আমরা তো সবাই মিলেমিশেই খেয়ে নিই। এরকম আছে বড় মাছ এসেছে, আমি লেজাটা খাবো।
লেজা খেতে কি তোমার এত ভালো লাগে?
হ্যাঁ,
ঠিক আছে খাবে যেটা ইচ্ছা। আমি আগে সব খেতে পারতাম, এখন ওই চাকা ছাড়া আর খেতে পারি না। লেজা আর মুড়োতে সময় যায়, খেতে কষ্ট হয়, এই জন্য আমার চাকাই ভালো। চাকা খেলে কি হয়, ভেকা, আর লেজা খেলে রাজা, মুড়ো খেলে বুড়ো।
ভেকা হয়ে যাবে রাজা, বুড়ো গেলে বুড়ো। এক পিঠ আঁশ ছাড়ানো হয়ে গেছে, আর এক পিঠে আঁশ ছাড়াচ্ছি। আঁশগুলো কত বড় দেখুন, সিলভার কাপ মাছের আঁশ অনেক ছোট ছোট হয়, এত বড় বড় আঁশ মানে কত বড় মাছটা। চলে আসুন সবাই। এত সময় ধরে আঁশ ছাড়ালাম। আসো, কি দেখবে, আসো একবার।
ঢাকা দিয়ে রাখো, ঢাকা দিয়ে, সারপ্রাইজ সারপ্রাইজ। বনু দেখো কি দেখছো?
কত বড়
কি মাছ এটা?
ইয়া কত বড়।
কি মাছ এটা?
আর কি মাছ বলো?
মৃগেল মাছ,
না বলো
ভালো করে।
রুই মাছ, দুই মাছ,
না,
Silver carp.
Silver carp.
Silver carp.
মাছটা কেটে নিচ্ছি,
ধরবো।
ধরো তো। হ্যাঁ
হুম হুম, প্রচুর বড় না, একা ধরা যাবে না। হুম
হয়ে গেছে।
হয়েছে না?
দুজন ধরছে এত বড়।
হ্যাঁ ধরো। বড় না, খুব বড় তো, 3.5 কিলো মানে কম ওজন।
ও বাবা, পেটে ডিম আছে।
হ্যাঁ গো ডিম আছে গো, অনেকটা ডিম।
মা বাটিটা দাও।
বাবা,
বড় মাছ যেমন ডিমও আছে গো, বাবা ডিম দিয়ে কি করবে সুস্মিতা?
না ডিম বলতে মানে মনে হচ্ছিল, আমি জিজ্ঞেস করছিলাম, বলছে না মাছ
সুমিতা, সুমিতা।
এতটা নেই, ডিম কম, মানে
অনুযায়ী মানে হ্যাঁ ডিম মানে প্রচুর হবে না, এটা ঠিক আছে। তাহলে তাহলে কি হবে, এ দেখো পেটিটা দেখো চওড়া সুন্দর আছে।
মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছ অনুযায়ী ডিমটা একটু কম, আর যেমন ডিম কম হয়েছে সেরকম মাছের সাইজটা ভালো আছে, না হলে পেট
হ্যাঁ,
তেল হয়ে গেছে।
বড় হয়ে গেলে, হ্যাঁ পেটটা সুন্দর আছে, না হলে পেটটা বড় হয়ে গেলে কিন্তু সরু হয়ে যেত।
এটা সুন্দর আছে, পেটিটা পাতলা হয়ে যেতে হবে।
হ্যাঁ পাতলা হয়ে যেত। তোমাকে দেখাবো বলেই তো আমি ডেকে আনলাম, তুমি খেলা করছিলে সেখানে,
না, বসে বসে হাওয়া খাচ্ছিলাম।
ও হাওয়া খাচ্ছিলে। আজকে বিকেলে ঘোড় দৌড় হবে, দেখতে যাবে?
হ্যাঁ
হ্যাঁ যাও।
মনু দাঁড়াও।
ও মা, আজকে তো ঘোড়া দৌড় হবে, দেখতে যাবে না?
হ্যাঁ যাবো তো, দিদুনকে বলো যাবে কিনা।
ও না গো, আমি যাব না গো, তোমরা যাও।
বন্ধুরা আমার মা আর দিদুনকে মানিয়ে নিয়ে যাবে বলে।
তোমাদের এখন বয়স কম, মনের এনার্জি কত এখন, তোমরা যাবে দেখবে মজা করবে, আমি তোমাদের দেখাতেই দেখে নেবো।
হ্যাঁ
ঘোড়ার পিঠে বসে আর কি।
না না, সত্যি সত্যি ঘোড়ার পিঠে মানুষ বসছে আর তার উপরে ছুটছে। ঘোড়া ছুটবে, ঘোড়া দৌড়। মা মা মা
হ্যাঁ, মাছিকে মারতে পারছো?
না গো পাচ্ছি না, মুখে এসে বসতে বলে মারার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না।
মাছিকে মারা, মাছিকে মারা অসম্ভব, মাছিকে তো মারাই যায় না এমনি।
ওখানে থাক,
আমরা খেলবো।
বসে পড়।
তখন একটু।
পিটা সেদিকে ঘুরিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
মাছ কাটা কমপ্লিট করলাম, এবার ধুয়ে আনি।
আমি এদিকে শাকগুলো বেছে কেটে নিচ্ছি। আমাদের মাঠের কলমি শাক আর কুলেখাড়া শাক সুস্মিতা তুলে রেখেছিল।
আমি খেলা করছি। এই রে পিটা খুলে গেল, এইটা কি হবে এবার?
যে মাছ সব ধুয়ে এনেছি, এবারে যেরম লাগবে নিয়ে নেব।
আমি আলু কেটে নিচ্ছি। আমাদের তো সবজি দিয়ে মাছের ঝোল হয়, আজকে আলু দিয়ে হবে, তাই আলুগুলো কেটে নিচ্ছি। আলু দিয়ে মাছের ঝোল হবে। আজকে আনারসের চাটনি হবে। আমি আনারসটা কেটে নিচ্ছি, কাঁচা আনারস। এটা ভেঙে গেছে, আরও বড় হতো, ভেঙে গেছে, তাই ভেঙে গেছে বলেই সুস্মিতা এনেছে, এই জন্য আজকে আনারস দিয়ে চাটনি হবে।
এই তো।
আনারসের ছাল ছাড়ানো হয়ে গেছে, এবার আমি কেটে নেব। কি করছো গো মানা?
হ্যাঁ, ওই যে পেঁয়াজ ছাড়াচ্ছি। আর পেঁয়াজ বলতে গিয়ে পেয়ারা বলে দিচ্ছি।
ও গো, পেঁয়াজ ওই যাই আর পেয়ারাও তাই। আর গোটাও ছাড়িয়ে রাখবো ভেবেছিলাম, কিন্তু সে সঙ্গে সঙ্গে তো প্রচুর খড়খড়ে হয়ে আছে, ভেঙে যাচ্ছে বলে।
আনারসগুলো কেটে নিচ্ছি চাটনির জন্য, কিন্তু ভেতরটা এই যে কি সুন্দর ডিজাইন ডিজাইন, দেখতে কি সুন্দর।
এই যে খেসারি ডাল একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে। এই যে ডালটা এরকম গোটা অবস্থা, এই যে গোটা অবস্থা। আর ঢাকনাটা খুলতে এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, কি বলবো। এই ডালটা সেদ্ধ হয়ে গেছে, এটা আগেই করেছি। আর শাক মা কেটেছে, শাক দিয়েই ফোড়ন দেব, মানে ডালে শাকটা দেবো আর কি। মাছগুলো ভাজার আগে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা বড় বলে তার কোষগুলো সুন্দর বোঝা যাচ্ছে। এই যে
ওরা পারো না।
ঋষিটাকে তারাই আমার খুব হাসি হচ্ছে, ওই ঋষিটাই আমার হাসি করতে দেয়।
হলুদ, কড়া গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। প্রথম রাউন্ডের মাছ ভাজা হয়ে এসছে, তুলে নেব। মাছটা বেশ বড় আছে, তার জন্য বাড়ির সবাই মিলে খাবো, মানে আমরা তো খাবোই, তার সঙ্গে মিষ্টি কাকু আছে, সে দাদা আরেকজন যে কাজ করে সে দাদাকে দেব, আর ছোট কাকিমাকে দিয়ে আসবো, আর আমার ভাগনারাও এসছে তাদেরকেও দেব। এই জন্য টোটাল 12 পিসের মতো Ranna করছি। আলু পটল একসঙ্গে ভেজে নিচ্ছি। আলু দিয়ে মাছের ঝোল হবে আর পটল ভাজা হবে, একসঙ্গেই তুলে দিয়েছি। আলুগুলো আগে নিয়ে নেবো, আর পটলটা যেভাবে ভাজার ভেজে নেব। মাছ এদিকে ভাজা চলছে, মাছটা ভাজা হয়ে গেলে ঝোলটা আগে করে নেব। আর হবে খেসারি ডাল দিয়ে শাক হবে। মা শাকটা ধুয়ে দিয়েছে, ডালও সেদ্ধ হয়ে গেছে, শুধু একটু ফোড়ন দিলেই হয়ে যাবে। আর হবে ওই আনারসের চাটনি, কচি আনারস, আনারসের চাটনি হবে। মাছগুলো ভেজে নিয়েছি, বড় মাছ বলে পুরো ঢেউ ঢেউ হয়ে গেছে মাছের পিসগুলো যেন। এবার আলু দিয়ে মাছের ঝোলটা করব। তেলে চিনি দিলাম, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, হলুদ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, জিরে, ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, জল দিয়ে মশলাটা কষে নেব। লবণ, মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মশলাটা কষে নিয়েছি, এবার জল দিয়ে দেব। শাকটা ভেজে নিচ্ছি। ওই শুকনো লঙ্কা, পেঁয়াজ, কুচানো পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে এতেই খেসারি ডালটা দিয়ে দেবো। ঝোলের আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছটা দিয়ে দিচ্ছি।
ভর্তি হয়ে যাবে গো।
এবার দিচ্ছি গরম মশলা। তা ভাজা হয়ে গেছে, এবারে আমি ডালটা ঢেলে দিচ্ছি।
কই গো
এই দেখ, আগে তোল।
মাছ কই?
ওই তো তোমার হাতে ধরে আছে। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আরে না,
করতে আসো না।
একটা আলু দিয়ে দিল, এই হইলে আমার ভালো। আর ডাল হইলে দুবেলা আমি মাছ খাইতে চাইনি, ঘরে টানে খাটে, আমি খাইতে চাই।
হয়ে যায়।
রাত্রে আমি একটু নিরা ধীরা
আমাদের দুবেলা মাছ হয়নি, আমাদের এবেলা খেলে ওবেলা আমরা আলু সিদ্ধ, মাঝে মাঝে ডাল করি, আলু বা হচ্ছে যা বেগুন কুমড়া যা।
এক বেলাই মাছ খাওয়া ভালো। হুম, ওইটাই ভালো, ওইটাই ভালো। দুবেলা মাছ খেলে বেশি শরীর ক্ষতি হয়, গ্যাস হয়।
এই যে ডালটা নিয়ে মাখিয়ে খাও, আমি ছাড়িয়ে দিয়েছি।
রাত্রে ডাল টাল।
এত বড় মাছ এবার শক্তিকে দিয়েছি, আমাদের বাড়িতে খাওয়া হচ্ছে, আর আমার দু ঘরে তরকারি দিয়ে এসছি।
হুম হুম, আচ্ছা, হুম।
জল লেগেছিল নাকি?
হ্যাঁ, Ranna বান্না সেরেই সবাইকে দিয়ে থুয়ে আমরাও বসে পড়েছি। মাছটা যেমন বড় সেরকম সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। দারুণ হয়েছে শাক ফোড়নের ডালটা। খেতে খেতে আপনাদের কী Ranna হয়েছে সেটাই বলা হয়নি। আমরা তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
আর আপনারা কি খাচ্ছেন?
আজকে ভাতের সঙ্গে আছে পটল ভাজা আর শাক ফোড়নের খেসারি ডাল, তার সঙ্গে আছে বড় একদম সিলভার কাপের পাতলা ঝোল, আর আছে আনারসের চাটনি, কাঁচা আনারসের।
আমি কিন্তু বাবা আজকে লেজাটা নেব।
আচ্ছা না, তুমি রাজা হবে
এই যে লেজা।
লেজা রাজা পেটি পেজা।
না গো, চাকা ভেকা। আমি চাকা খাচ্ছি, মুনো চাকা খেয়েছে না, মুনো ভেকা হবে যা।
আর না দুজন ব্যাং হবো, মারা যাবে।
রাজা খেলো ব্যাঙের ভাজা নাকি?
বৃষ্টির তো দেখার নেই, মেঘ দেখিয়ে দেখিয়ে চলে যাচ্ছে।
মেয়ে একটা ছড়া বলছি, মেয়ে গেল বৃষ্টি হলো না।
মাছের এই যে ছালটা, এটা খেতে খুব ভাল লাগে, এই জন্য বড় মাছের লেজটাই আমি নিই।
ওদের এটা ছালটা বেশি থাকে আর কি। নেবে ছাল নেবে আমারটা?
কার কার খেতে, না না এই তো আছে বাবা। কার কার খেতে ভালো লাগে? এই যে
আমার আমার
হাত তোলো।
মুনু নাও
আপনারাও হাত তুলেছেন?
নাও।
দিদুনের কথা ভালো লাগে না।
আচ্ছা তোমাকে একটু দিচ্ছি তো আমি, তুমি তোমারটা খেয়েছো, এবার আমারটা নাও। মা নেবে?
না না, আমার তো আজকে মজার সব Ranna বান্না দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, দারুণ খাওয়া দাওয়া হচ্ছে।
মজা করবো আর খাবো, তার জন্য মজাই Ranna হচ্ছে।
আপনারা
বড় মাছটা টাটকা তো ছিল খেতে যেমন, আর তেমন ঝোলটাও মানে পাতলা হয়েছে।
দারুণ দারুণ,
একটু শেষে ওই গরম মশলা দিয়েছি, সেন্টটা টেস্টটা দারুণ হয়েছে।
শোনাচ্ছে গরম মশলা।
আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকুন, ভালো খান। আবার পরের ভিডিও নিয়ে দেখা হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর সাবস্ক্রাইব করতে হবে, আমাদের পাশে থাকতে হবে। তাহলে তো আমরা নতুন নতুন ভিডিও দেব। দেখতে থাকুন পুরো ভিডিওগুলো। আজকে আসছি, সবাইকে টাটা।
ধন্যবাদ।
টাটা।